হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনার যদি একটি ANB অর্থাৎ টেলিমানি কার্ড আনঅ্যাক্টিভ অর্থাৎ ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজে অ্যাক্টিভ করে নিতে পারবেন। দেখা গেছে দীর্ঘদিন আপনার আকামা রিনিউ না হওয়ার কারণে অথবা আপনি টাকা বাংলাদেশে বা অন্য দেশে ট্রানজ্যাকশন না করার জন্য কিন্তু তখন কিন্তু কার্ডটি আনঅ্যাক্টিভ বা ব্লক হয়ে যায়। তো ব্যাংকে যাওয়ার পরে দেখা গেছে অনেক সময় কার্ডটি অ্যাক্টিভ করা যায়, অনেক সময় করা যায় না। অনেক সময় তারা যদি লোকজন বেশি থাকে তাহলে আপনার এই কাজটা করতে চায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আর ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। আপনার কার্ডটি যদি 6 মাস 1 বছর পরে যদি রিনিউ হয়, আপনি যদি 6 মাসের বেশি টাকা বাংলাদেশে ট্রান্সফার না করেন, তারপরে কিন্তু আপনার কার্ডটি আপনি হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে নিজে নিজে অ্যাক্টিভ করে নিতে পারবেন। যদি আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি এই কাজটা নিজে নিজেই করে নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কার্ডটি যদি ব্লক বা আনঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে কীভাবে অ্যাক্টিভ করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো আমি ANB অ্যাপ্লিকেশনে চলে যাব, আর এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে ANBর দুইটা সফটওয়্যার লাগবে, অর্থাৎ টেলিমানি ব্যাংকের দুইটা সফটওয়্যার লাগবে। তো আমি এটা দিয়ে প্রথমে অ্যাক্টিভ করব, তারপরে পরে অন্য একটা অ্যাপ্লিকেশন দিয়ে লগ ইন করব। তো এখানে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। আপনার যদি আপনার পাসওয়ার্ডও ভুলে যান তাহলে ফরগেটে ক্লিক করবেন। তো আমি আমার ইউজার নেম দিয়ে এবং অ্যাক্টিভ এখন ক্লিক করে দেব। উপরে দেখতে পাচ্ছেন এখানে 6 মান্থ দেখাচ্ছে, ব্লক করে দিয়েছে। তো এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনার ফোনে একটি OTP code চলে আসবে, সেই OTP কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমার ফোনে OTP কোডটি এখনও আসে নাই, তো আসার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে OTP কোডটি চলে আসছে, তো এখানে OTP কোডটি দিয়ে পরের স্টেপে চলে যাব। তো OTP কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাবেন আপনার কার্ড নাম্বার এবং নিচে আপনার কার্ডের পিন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার কার্ড নাম্বার এবং কার্ডের পিন নাম্বারটি দিয়ে পরের স্টেপে চলে যাব। তারপরে নিচে দেখবেন রিসেট ইউজ নাফাত, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার নাফাতে একটা নোটিফিকেশন চলে যাবে। তো এখানে 58, আপনার নোটিফিকেশনেও কিন্তু 58 যাবে, অর্থাৎ এখানে যত সংখ্যা থাকবে আপনার নাফাতে কিন্তু তত সংখ্যা আপনাকে একটি মানে অ্যাকসেপ্ট করে অত সংখ্যাতে চাপ দিতে হবে। তো আমি অ্যাকসেপ্ট করলাম, তারপর প্রসিডে ক্লিক করব। তারপর 58 দেখেছিলাম, এখানে 58-তে ক্লিক করব। তারপর নাফাতে একটা পাসওয়ার্ড থাকে 6 সংখ্যা, সেটা দিয়ে দিবেন। তো এখানে সাকসেস হয়ে গেছে। তো এখানে থেকে ব্রেক হয়ে আমি আবার টেলিমানি অ্যাপ্লিকেশনতে চলে যাব। তো আমি দেখতে পাচ্ছেন টেলিমানি অ্যাপ্লিকেশন আসার পরে কিন্তু আমাকে এখানে নিয়ে আসছে। তো এখানে আপনাকে আপনার টেলিমানি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই বড় হাতের ছোটো হাতের ক্যাপিটাল লেটার সব কিছু মিক্স করে কিন্তু দিবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি খুব সহজে এখান থেকে নিয়ে নিবে। ঠিক আছে, তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম।
তারপর আপনার ফোনে একটি ANB অর্থাৎ টেলিমানি থেকে কল আসবে, তো সেই কলটি আপনাকে রিসিভ করতে হবে। তো আমার ফোনে কলটি চলে আসছে, তো আমি কলটি রিসিভ করব। রিসিভ করার পরে এখানে কি বলতেছে সেটা কিন্তু আমি রেকর্ড করার কারণে কিন্তু ভয়েসটা মানে আসে নাই, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য যেই সংখ্যাটা বলবে আপনাদেরকে সেই সংখ্যাটা চাপতে হবে, ঠিক আছে। তো আমাকে 9 বলছে, তো আমি এখান থেকে 9 চেপে দিব, তাহলে কিন্তু আমার কাজ শেষ। তারপরে কিন্তু অটোমেটিক আলরাজি অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে এভাবে চলে আসবে। তো এখানে আমি যে ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটি দিছি, তো সেটা দিয়ে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে লগ ইন হবে না, এরকম দেখাবে, ঠিক আছে। তো আরেকটা যে টেলিমানি অ্যাপ্লিকেশন লাগবে সেটাতে এখন আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি আপনার কার্ডটি যে অ্যাপ্লিকেশনে লগ ইন হবে। আর এই কেসটি কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটাতে করতে পারতেন না, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আমি এখন আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাবো খুব সহজেই। তো এখান থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা কিন্তু কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন না, অ্যাক্টিভ করার জন্য ওই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হবে। তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে কিন্তু নিয়ে নিচ্ছি, তারপরে SMS দিব, তারপর আমার ফোনে একটি SMS চলে আসবে, সেই SMSটা দেওয়ার পরে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি 100% লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ফোনে কোডটি চলে আসছে, তো আমি এখান থেকে এখন কোডটি দিয়ে দিব 1667 দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন 100% লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে কনফার্মে ক্লিক করব, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কার্ডটি 100% সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেকে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু লগ ইন করতে পারেন না, অনেক যাই ঝামেলা হয়। তো ওখান থেকে আপনি এটাকে অ্যাক্টিভ করে তারপরে এখানে লগ ইন করবেন, তাহলে কিন্তু কোনো যাই ঝামেলা হবে না, খুব সহজেই লগ ইন করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।